হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই কেমন আছেন আপনি?
জি আছে, আল্লাহর অশেষ রহমতে ভালো আছে ভাইয়া।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য চলছে আল্লাহর রহমতে, কালেকশন করছি, কিছু বেচা হয়েছে আর কিছু আছে। দর্শকদের আজকে মাত্র তিনটা দেখাবো, বেশি দেখাবো না, তিন পিস গরু দেখাবো।
3 পিস বাচ্চা দেখাবো। 3 পিসে তো মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, আমার এখন বর্তমানে আজকে বকনা দিয়ে প্রোগ্রাম করব।
আচ্ছা
দর্শক যদি সার নিতে চাই, খামারে আছে, দেখলেন 5টা সার আছে, তো কোনো দর্শক ভাই নিতে চাই তো দেখে শুনে নিতে পারবে ভাইয়া।
জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তো গরু দেখাবো তাহলে আমরা মোটে 3 পিস।
3 পিস আজকে।
আচ্ছা, তো ভাই আমরা দেরি করতে চাচ্ছি না, শুধু নতুন দর্শকদের উদ্দেশ্যে খামারের ঠিকানাটা দিয়ে দেবেন আর আপনার ঠিকানাটা।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, পাবনা জেলা ঈশ্বরদী, অরণখোলা মিয়াপাড়া, মিয়াপাড়া মসজিদের সাথে এই খামার।
জি
দর্শকরা সরাসরি মোবাইলে দেখেও নিতে পারবে, সরাসরি খামারে আসলে সর্বোচ্চ ভালো ভাই।
আচ্ছা, খামারে এসে ভিজিট করে দেখে শুনে যাচাই বাছাই।
দেখে শুনে অরিজিনাল আসবে, দেখবে খামার আছে কিনা, গরু আছে কিনা, দর্শকরা এটা যাচাই বাছাই করে গরু কিনবে। যেখান থেকে নিক, আমার থেকে নেওয়ার দরকার নাই ভাই। আপনি যদি প্রকৃত খামার, প্রকৃত ব্যবসায়িকের কাছে আপনি গরু কিনেন, জীবনে আপনার ঠকা হবে না, ঠিক আছে?
আচ্ছা
আপনি দেখবেন যে কিটা কোন গরু দিয়ে প্রোগ্রাম দেয়, কোন গরু দিয়ে কয়বার প্রোগ্রাম হয়, কিটা কোন খামারে যায়, এগুলো আপনারা ফলো করবেন। আমার খামার, আমার এই যে ঢুকায় প্রোগ্রাম কিন্তু আমি একটাই দিই, একাই দিই, কিন্তু লোক নাই। যখনই দেখবেন 4-5 জন প্রোগ্রাম দিছে, ওই গরুরই দাম বেশি, ওই গরু নিলে আপনার দাম দিয়ে নিতে হবে।
আচ্ছা, তো এখন আর দেরি করবো না, চলুন গরুগুলো দেখা এক এক করে।
জি জি,
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা রেড ফিজিয়ান ভাইয়া, রেড ফিজিয়ান বাচ্চা।
রেড ফ্রিজিয়ান বাচ্চা।
দর্শকরা দেখুক এই বাচ্চাটা জাত মান কি ভাই।
আচ্ছা
রেড ফিজিয়ান তো মানুষ বলে ভাই, বললে তো হবে না, জাত মান এটি দর্শকদের দেখাতে হবে, বোঝাতে হবে।
জি,
আল্লাহ যে কি দিছে দেখেন, খাওয়া দাওয়াটা কত সুন্দর, কানগুলি দেখেছেন একদম পশম ভরা, মনে হচ্ছে জার্সির গরু, কিন্তু না, অরিজিনাল যে রেড ফিজিয়ান এর একদম জার্সির মতো কানে পশম থাকতে হবে। আর এই দেখেন চামচোচাটা দেখেন, এই দেখেন সফট কত। আমি তো দর্শক বলি এই জায়গায় যে গরু চামড়া টানবি নরম হবে, দর্শক গরু নিতে হলে এইসব জায়গায় চামড়া টানি দেখার লাগবে।
মাশাআল্লাহ,
এই দেখেন, এই দেখেন, এক হাত করে বলে যাচ্ছে, অরিজিনাল একটা জাত মানে সেরা, মানে সেরা গরু।
এসব জায়গায় টানতে হবে না?
দর্শক ভাইরা দেখো, আজকে তিনটা গরু দেখাবো, গরুর জগতের মাস্টার ভাই, গল্প দিব না। এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন, এগুলা দেখে যদি দর্শক গরু নেয় তাহলে জীবনে লস হবে।
মাশাআল্লাহ, জায়গা কি দেখার মতো মাশাআল্লাহ। ভাই বয়সে কতদিন ভাই?
এটার বয়স আনুমানিক 8 মাস ভাইয়া।
8 মাস। একটু পিছন থেকে তলাটা দেখাই দিবেন আপনি।
জি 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 জি, দর্শকদের আপনি পিছন থেকে তলাটা দেখাই দেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, নিপুণগুলা দেখাবেন দর্শকদের।
দেখেন দর্শক মাশাআল্লাহ, তলাবার দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে,
এইটাই ভাই আমি কালেকশন করে এই যে এই পশমগুলি তুলে দিলে চকচকা লাগবে, কিন্তু না, আমি যেটা লেগেছি সেটাই দর্শকদের, কোনো মডিফাই সিস্টেম নাই।
চকচকে। আচ্ছা ভাইয়া, সিরিয়াল নাম্বার 1টা দামে কেমন রাখা যায়?
জি জি জি, একটা যদি আপনার কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে আমি এটা সিঙ্গেলের দাম চাচ্ছি 70,000 টাকা।
জি, আচ্ছা, আর লটেও কি রাখবেন নাকি?
আর দুইটা জোড়ায় আমি বলে দেবো, কোনো দর্শক ভাই নিলে একদম চিপ রেট বলে দিব।
তো চলুন পরবর্তীটা দেখাই।
জি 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 জি।
মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়াল নাম্বার 2 আরও একটা চমৎকার কালার প্রিন্টের, মানে সেই রেড ফ্রিজিয়ানের একই কালার, শুধু এটা লাল পাকড়া আর এটা হচ্ছে কালো পাকড়া।
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান দাদা ভাই, একদম এক গলাটার দিকে দর্শকদের তাকাতে বলবেন, একদম চিকন হাঁস গলা।
অরিজিনাল, মানে একদম চিকন বক গলা।
আরে দেখেন কানগুলি কত ছোট ছোট, খাওয়া দাওয়া কত সুন্দর। আরে দেখেন চামচুচা যদি পাতলা না হয়, চামচুচা যদি পাতলা না হয় সে গরু জীবনে হবে না।
মাশাআল্লাহ,
এই দেখেন, এই দেখেন, না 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 না।
সেগুলোর জীবনেও হবে না। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার কোয়ালিটিফুল, কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা। এবং দর্শকদের এটা জিনিস দেখান যে কালার কমিউনিকেশন আসছে, একদম মনে করেন যে সাদা কালো যে সুন্দর মিক্স, একদম এই গরুটা যখন গাব হবে তখন একদম বিগ বডির গরু হবে এবং দেখতে খুবই সুন্দর এবং খুবই দারুণ হবে।
জি, এই দুইটাই জোড়া না?
জি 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 ভাই,
আচ্ছা, তো দুটো একসঙ্গে দেখাই।
জি জি। এটা যদি আপনার কোনো দর্শক ভাই যদি নিতে চায় সিঙ্গেলেও দেওয়া যাবে।
সিঙ্গেল কত রাখবেন বলেন?
সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নিতে চায় এই গরুটার দাম পড়বে আপনার 67,500।
আচ্ছা, আর জোড়া নিলে জোড়ার দামটা দেখানোর পরে বলবেন নাকি?
জি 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 জি।
তো চলুন জোড়াটা দেখাই।
আচ্ছা,
আচ্ছা ভাই, জোড়া হিসেবে তো দেখাবোই আমরা দর্শকদের, তার আগে দামও যেহেতু বলে দিছি সিঙ্গেল দাম, তলাবারটা তো দেখানো হয়নি, একটু তলাবারটা একটু দেখাই দিই দর্শকদের।
জি জি জি। একটু দেখাই দেন দর্শকদের এই গরুটা তলাবারটা দেখাই দেন।
ভাই এই যে এমনিই তো দেখা যাচ্ছে ভাই, হাতও দেওয়া লাগবে না,
হ্যাঁ হ্যাঁ, হাত দেওয়া লাগবে না, জাত গরু না, জাত গরু হাত দেওয়া লাগবে না।
চারটা নিপুল চার জায়গাতে সুন্দর মতো দেখা যাচ্ছে।
জি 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 জি
আচ্ছা ভাই, এই যে জোড়া এটা আমরা একসঙ্গে দেখতে পাচ্ছি খুবই সুন্দরভাবে ভাই, সাইজেও তো একই একদম।
জি জি, একই সেম।
ভাই জোড়াটা কোনো ভাই নিলে দামে কেমন রাখবেন বলেন?
জোড়ায় মনে করেন যে কোনো ভাই যদি নেয়, ঠিক আছে, যে দাম দিছে দাম হয় 1,37,000, জোড়ায় নিলে মাত্র 1,32,000।
জি, 1,32,000।
1,32,000 দুইটা জোড়ায় পাবে একদম। এই গরুগুলা যদি মানুষ করতে পারে ওরা ইনশাল্লাহ ওরা একটা বাড়ির খামার তৈরি করার জন্য, 6টা 7টা গরু তৈরি করার জন্য এইসব গরুই যথেষ্ট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 1 2 ছিল, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 3টা দেখাই আমরা।
জি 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 জি
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 3-এ একটা বাচ্চা রাখছেন, তো বিগ সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, বিগ সাইজে একদম রেডি। দর্শকরা দেখো 13 থেকে 13.5 মাস বয়স হয়েছে, বুঝছেন, 13 মাস প্লাস মাইনাস।
আচ্ছা, 13 মাস প্লাস মাইনাস,
এত গরু তার এত কি সকালবেলা হিটে আইছে, সকালবেলা হিটে আইছে।
সকালবেলা হিটে আসছে।
আপনি এসে দেখলেন দর্শকরা, এটা হলো প্রথম ফুল ঝাপ, যে দর্শকরা লিবে এক মাস পর আবার হিটে আসবি, দিয়ে দিতে হবে।
জি আচ্ছা, আমি নিজে এসে এটা দেখছি যে তার মল ভাঙ না, হ্যাঁ হ্যাঁ না, এটা অরিজিনাল মল ভাঙতেছিল।
হ্যাঁ হ্যাঁ, এদিকে অরিজিনাল, আপনি নিজে দেখেছেন মল ভাঙতে। আর দর্শকদের আরেকটা জিনিস দেখাই দেন, তারা গরু চিনে, দেখেন এদিকে আছে, এই দেখেন সাবারটা ফুলে আছে কি দেখেন, দর্শকদের দেখাই দেন, দেখাই দেন, ঠিক আছে।
হ্যাঁ
আর একদম ভিজা দেখেছেন, আরে দেখেন নেজে নেজে, দেখেন নেজে মলটা কাটছে, দেখছেন, এই দেখেন ভিজা।
মাশাআল্লাহ,
দর্শকদের এটি সুন্দরভাবে।
দেখতে পাচ্ছেন।
দেখাই দেন।
বয়স 13.5 মাস প্লাস,
13 মাস প্লাস মাইনাস। দর্শক আমার দর্শক যা মনে করেন যে গৃহস্থ যা কইছে আমি তাই বলবো।
তলাবারটা একটু দেখাই দেন।
তলাবারটা দেখাই দেন দর্শকদের। এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ, তলাবারটা দেখতে কি অবস্থা দেখেন, মাশাআল্লাহ দেখার মতো।
একদম একদম এগুলা জাত ভাই, ওই মুখে মুখে রেডি করার কাম বাদেনি, রেডি সরজমিনে দেখি নিতে হবে।
জি ভাই, দামে কেমন রাখবেন বলেন?
দর্শক এটা যদি কোনো দর্শক নেয় একদম লাখের নিচে দাম থাকবে, রেডি করুক।
লাখের নিচে রেডি গরু কত রাখবেন বলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নাই একদম সীমিত দাম 94,000, 94,000।
94,000। এরপরে কথা বলা যাবে কি?
এক কথা বলা যাবে মানে যাবে, দর্শকদের জন্য সবসময় ছাড় আছে। আর দর্শক দেখুক আগা গোড়া সমান, আরে কি এ কি সাপে কি সাপ দর্শকদের দেখান। আর ফুটিছে কত সুন্দর, এসব গরু এখনই এই অবস্থার গা হলে কি হবে।
মাশাআল্লাহ দেখেন। আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Mobile number 01309 867662।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।